আসসালামু আলাইকুম, R.G. Fashion-এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে জমজমের নতুন কিছু ডিজাইন দেখাবো। সো যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট মারবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশে কন্ডিশনে পণ্য দিয়ে থাকি এবং স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তাছাড়া যারা সরাসরি আমাদের দোকানে এসে দেখে পণ্য নিতে চান, চলে আসবেন আমাদের দোকানে। আমাদের দোকান বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। এখন আর কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে থ্রি পিসগুলো খুলে দেখানোর চেষ্টা করব। সবাই সাথে থাকবেন এবং অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে গ্রিন কালারের মধ্যে অসম্ভব সুন্দর একটি থ্রি পিস দেখাবো। এটা হলো এর ফ্রন্ট পার্ট, দেখেন খুবই সুন্দর, অসম্ভব সুন্দর একটি থ্রি পিস। এটা হলো এর গলার পোর্শনটা, খুবই সুন্দর। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন অথবা আমাদের ইনবক্সকে নক করবেন। অসম্ভব সুন্দর একটি থ্রি পিস। এটা হলো ব্যাক পার্ট, খুবই সুন্দর একটি থ্রি পিস। নিচে স্লিভের কাপড় দেওয়া আছে অবশ্যই। এর সাথে পেয়ে যাবেন আড়াই গজ প্যান্টের কাপড়, বয়েল, পিওর বয়েল, এক কালার। এবং এর সাথে অবশ্যই অসম্ভব সুন্দর একটা দোপাট্টা রয়েছে। দেখেন এর সাইজ লম্বায় পাঁচ হাত হবে এবং চওড়াই হবে পঁয়তাল্লিশ ইঞ্চি। অসম্ভব সুন্দর একটি ওড়না। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এখন সেম ডিজাইনে অন্য আরেকটি কালার দেখাবো, ব্লু কালার, ডিজাইন সেম, অসম্ভব সুন্দর একটি থ্রি পিস। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এটা হলো এর ফ্রন্ট পার্ট, এদের গলার পোর্শনটা দেখেন খুবই সুন্দর। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন। এবং এই কাপড়গুলো খুবই ভালো মানের, উন্নত মানের, এ গ্রেড জমজম এ গ্রেডটা যেটা এ গ্রেড ওইটা এগুলা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন, খুবই সুন্দর। এর সাথেও পেয়ে যাবেন আড়াই গজ বয়েল, পিওর বয়েল প্যান্টের কাপড় এবং পাঁচ হাত লম্বা একটা নামাজি ওড়না। আমি যদি আপনাদেরকে ওড়নাটা খুলে দেখাই, দেখেন অসম্ভব সুন্দর। ওড়নাটার সাইজ হবে লম্বায় পাঁচ হাত এবং চড়ায় পঁয়তাল্লিশ ইঞ্চি। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন। খুবই সুন্দর একটি ওড়না পেয়ে যাবেন। ডিজাইনগুলো খুবই সুন্দর, ইউনিক ডিজাইন। এখন আরেকটা ডিজাইন দেখাবো মেরুন কালারের মধ্যে। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। যারা সম্ভব হয় আমাদের দোকানে চলে আসবেন, দেখে নিয়ে যাবেন, অসম্ভব সুন্দর। তাছাড়া যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন অবশ্যই আপনার ডেলিভারি ম্যানের সামনে পণ্য চেক করে দেখে তারপরে নেবেন। যদি আপনার পছন্দ না হয় আপনি রিটার্ন করে দিবেন। খুবই ভালো মানের আমাদের কাপড়গুলো যারা নেবেন স্ক্রিনশট মেরে নেবেন। এটা হলো ফ্রন্ট পার্ট, নিচে স্লিপের কাপড় দেওয়া আছে, অসম্ভব সুন্দর। এর সাথেও পেয়ে যাবেন আড়াই গজ এক কালার প্যান্টের কাপড় এবং পাঁচ হাত লম্বা একটা নামাজি ওড়না। ওড়নাটা দেখেন, ওড়নার ডিজাইনগুলো দেখেন, জাস্ট ওয়াও, অসম্ভব সুন্দর, খুবই সুন্দর। এবং কালারগুলো দেখেন অসম্ভব সুন্দর। এই যে একটা, এখন আরেকটা ডিজাইন দেখাবো, ভাইরাল ডিজাইন।
এবং কালারটা দেখেন, এটা খুবই সুন্দর একটি কালার। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এটা হলো ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট এবং নিচে স্লিভের কাপড় দেওয়া আছে অবশ্যই। এর সাথেও পেয়ে যাবেন এক কালার আড়াই গজ প্যান্টের কাপড় এবং পাঁচ হাত লম্বা একটা নামাজি ওড়না। যে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর একটি ওড়না। এবং এই সবগুলো থ্রি পিসের ছবি আছে আমাদের কাছে, আপনারা ইনবক্সে নক দিবেন, আমরা ছবি দিয়ে দিতে পারবো। এটা হলো আরেকটা ডিজাইন, ভাইরাল একটা ডিজাইন, খুবই হিট একটা ডিজাইন এটা। যারা নেবেন ইনবক্সকে নক দিবেন। এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট এবং কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ আমাদের খুবই ভালো। এটা আড়াই গজ প্যান্টের কাপড় এবং পাঁচ হাত লম্বা একটা নামাজি ওড়না। আপনি কাপড়ের কোয়ালিটি যাচাই করে তারপর কাপড় নেবেন। এটা হলো ওড়নাটা, খুবই সুন্দর একটি ওড়না এবং খুবই রিজনেবল প্রাইসে থ্রি পিসগুলো দেওয়া হবে। এটা আরেকটা ডিজাইন, অসম্ভব সুন্দর একটি ডিজাইন। এটা হলো গলার পোর্শনটা দেখেন কাছ থেকে কত সুন্দর, এমব্রয়ডারি ওয়ার্কের মতো মনে হচ্ছে পুরাই, খুবই সুন্দর। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন। এটা হলো ব্যাক পার্ট, নিচে সিল্কের কাপড়। এর সাথেও পেয়ে যাবেন আড়াই গজ প্যান্টের কাপড় এবং পাঁচ হাত লম্বা একটা নামাজি ওড়না। ওড়নাটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন খুবই সুন্দর একটি ওড়না। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন। এখন আরেকটা ডিজাইন দেখাবো, মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, অসম্ভব সুন্দর। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন, দেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এখন আরেকটা ডিজাইন দেখাবো, অফ হোয়াইট কালারের মধ্যে, মানে কি বলবো, এটা অসম্ভব সুন্দর একটা ডিজাইন। দেখেন খুবই সুন্দর, কাছ থেকে যদি দেখাই খুবই সুন্দর একটা ডিজাইন, ফুলগুলো পুরোই জীবন্ত। এটা হলো ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট। এর সাথে পেয়ে যাবেন আড়াই গজ প্যান্টের কাপড় এক কালার এবং পাঁচ হাত লম্বা একটা নামাজি ওড়না। যে ওড়নাটা দেখেন জাস্ট ওয়াও, অসম্ভব সুন্দর, প্রতিটা ওড়নায় অসম্ভব সুন্দর এবং কাপড়গুলো খুবই ভালো মানের। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন। এখন আরেকটা ডিজাইন দেখাবো অফ হোয়াইট কালারের মধ্যেই, আমাদের প্রতিটা ডিজাইনই অসম্ভব সুন্দর, খুবই সুন্দর, জাস্ট ওয়াও। এই যে এটা হলো ব্যাক পার্ট এবং নিচে স্লিভের কাপড়। এর সাথেও পেয়ে যাবেন আড়াই গজ প্যান্টের কাপড় এবং পাঁচ হাত লম্বা নামাজি ওড়না। এবং এগুলো অবশ্যই জমজম এ গ্রেডের থ্রি পিস, যারা নেবেন স্ক্রিনশট মেরে নেবেন। ওড়নাটা দেখেন জাস্ট ওয়াও, এখন লাস্ট একটা ডিজাইন দেখাবো, অসম্ভব সুন্দর একটি ডিজাইন, স্টেপের মধ্যে খুবই সুন্দর। যারা নেবেন স্ক্রিনশট মেরে নেবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশে কন্ডিশনে পণ্য দিয়ে থাকি। এটা আড়াই গজ প্যান্টের কাপড় এবং পাঁচ হাত লম্বা একটা নামাজি ওড়না। আমাদের কাছে আরো অসংখ্য ডিজাইন আছে, সব ডিজাইন ভিডিওতে দেখানো যাচ্ছে না, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আসসালামু আলাইকুম।